শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো তোমার বুধবার, ঘড়ির কাঁটা ওই পৌনে দশটার ঘরে। এখন থেকেই একটা ব্লগ নিয়ে আসলাম তোমাদের জন্য। তা যাই হোক, তা চলো, মানে এখন থেকে একটা ব্লগ স্টার্ট করলাম। তা সকালবেলা দেখলে পাউরুটি সেঁকছিলাম, কর্তার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, কাজের উদ্দেশ্যে। আর আজকে আমরা একটু যাবো ঘুরতে। কোথায় যাব? তোমাদের সঙ্গে নিয়েই যাব। আর এখানে দেখো কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার থেকে এই যে কাটাপোনা মাছ বলেছিলাম চার পিস কাটাপোনা মাছ আনবে, কারণ হচ্ছে থাকবো না, ঘরে পড়ে থাকবে, তার থেকে বাসি করে খাওয়ার থেকে টাটকা নিয়ে আসবে এখন আবার যখন আসবো। তা যে কটা এনেছে ওই কটা মাছে এখন ঝোল করব, আর একটু ভাতে ভাত দেবো। আর লাগেজপত্র সব গোছানো কমপ্লিট। দাঁড়াও তোমাদের দেখাই। এই আমার কর্তা ব্রেকফাস্ট করে একটু রেস্ট নিচ্ছে, বেরোবে বলে। আর এখানে আমার লাগেজ রেডি হয়ে গেছে। এই দেখো, এই একটা আর এই একটা ছোট, এটা একটা ছোট, এটা একটা বড়। ছেলের টুকিটাকির জন্য ছেলের এই এক, এই একটা ব্যাগ, এটা ছেলে নেবে কাঁধে, ছেলে বড় ব্যাগও নেবে। আর একটা খাবার ব্যাগ, এই এই হয়েছে চারটে টোটাল। অবশ্য আমার গোপুসোনাও যাবে, গোপুসোনার একটা ব্যাগ হবে। আর এই এই যে খাবার ব্যাগ, এটা খাবার না ঢুকতেই ব্যাগ ভর্তি হয়ে গেছে। যাই হোক, আর যাচ্ছে হচ্ছে ঠান্ডার দেশে। তা ঠান্ডার দেশে গেলে কি হয়, একটু তো শীতের বস্ত্র তো নিতেই হবে, তার জন্য শীতের বস্ত্র নেওয়ার জন্যই লাগেজ বেড়ে গেছে। যা মুখ করছে লাগেজ বেড়ে গেছে বলে। যাই হোক, চলো এখন এই যে রাত্রেবেলা করবো হচ্ছে চাউমিন, রাতের জন্য, মানে ট্রেনে খাওয়ার জন্য। এই যে চাউমিন এনে দিয়েছে, এটা এখন কড়াই জল বসিয়েছি, দেখতে পেলে চাউমিনটা সেদ্ধ বসাবো। চাউমিনটা করে মাছের ঝোল করবো, আর একদিকে ভাতের চালটা ভিজিয়ে দিয়েছি অনেক সকালে। আজকে উঠেছি, মানে এরকম সকালে কোনোদিন আমি উঠিনি। হ্যাঁ, ঘুরতে গেলে যদি কোনো সময় ফার্স্ট ট্রেন ধরতে হয় তখন উঠতাম, উঠেছি, কিন্তু মানে বাড়িতে আছি অথচ এত সকালে কোনোদিন উঠিনি। রাত তিনটের সময় উঠেছি। কর্তা যেহেতু রাত তিনটের সময় উঠলো, ওর একটা কি দরকারি কাজ ছিল তার জন্য যা বেরোবে বলে। তা যাই হোক, তো চলো এখন এটা চাউমিনটা সেদ্ধ বসিয়ে দিই। সারাদিন কি করছি না করছি, কখন কি বেরোচ্ছি, কখন ট্রেন, সব দেখতে পারবে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো আর তোমাদের সঙ্গে নিয়েই যাও। চলো তাহলে ব্লগটা স্টার্ট করা যাক। স্টার্ট তো করেই দিয়েছি, তাহলে চলো শুরু করে দিই কাজকর্ম। হ্যাঁ, তার আগে অবশ্য আরেকটা বলি, স্নান হয়ে গেছে, মাথাটা সাবান দিয়েছি, স্নান টান কমপ্লিট, পুজোও কমপ্লিট, মানে পুজোর ওইদিকে ডিপার্টমেন্ট কমপ্লিট হয়ে গেছে। গোপালের ভোগ টোগ সব দিয়ে দিয়েছি, গোপালকে এবার বিকেলবেলা ভোগ দিয়ে শয়ন দিয়ে নিয়ে নেবো সব। চলো এগুলো এবারে জল গরম হয়ে গেল, এবার চাউমিনটা দিয়ে দেবো। চাউমিনটা শুধু একটু গাজর আর ডিম দিয়ে করবো।
বেশি কিছু দেবো না চাউমিনের মধ্যে। চাউমিনটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি আমার ব্রেকফাস্টটা, দুটো পাউরুটি, একটা ডিম সেদ্ধ আর একটু তরকারি। তরকারিটা খেয়ে নিতেই হবে, কারণ হচ্ছে তরকারি টরকারি তো রেখে গেলে নষ্ট হয়ে উঠবে, ওই জন্য ভাবছি পাউরুটি দিয়ে তরকারিটা খেয়েই নেবো। জল খেতে হবে। ব্রেকফাস্ট আমার কমপ্লিট হয়ে গেছে। আর ব্রেকফাস্ট কমপ্লিট করে গাজরগুলো কাটতে একটু সময় লাগলো, গাজর ভাজা ভাজতে বসিয়ে দিয়েছি। দাঁড়াও দেখাই তোমাদের। এই যে গাজরটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর এখানে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এখানে ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, আর ডিমের কুচানো হয়ে গেছে, ডিমের ঝুড়ি করা হয়ে গেছে। আর এবারে চাউমিনটা করে মাছের ঝোলটা করবো। আর প্রেশারে দেখতে পাচ্ছ, প্রেশারে হচ্ছে তোমার ভাতে দিয়েছি, আলু ভাতে দিয়েছি, আর তার সঙ্গে একটু পটল ভাতেও দেবো। ভাতে ভাত হয়ে এসছে প্রায়, নামাবো, দেবো কি দিয়েছি আর কি। তো যাই হোক, এই পটল আলু ভাতে মাখবো টমেটো দিয়ে, আর মাছের ঝোল করবো, আর রাতের জন্য চাউমিন নিয়ে যাব। আমরা শুধু মানে আমি, আমার কর্তা, আমার ছেলে তিনজন যাচ্ছি না, আরও একটা ফ্যামিলি যাচ্ছে, আর আমার ছেলের একটা বন্ধু যাচ্ছে। হুম, তো চলো, তার বাবা মা যাচ্ছে না, তো চলো তাহলে চাউমিনগুলো করি, চাউমিনগুলো করি বলতে বলছি চাউমিনটা করে নিই আর কি। আমার চাউমিনটা রেডি, চাউমিনটা তো রেডি হয়ে গেছে। এবারে করবো মাছের ঝোল, করলেই কমপ্লিট। আর চাউমিনটা এখন এটার মধ্যে নামাবো, এই বোলটার মধ্যে নামাবো। একটু পরিমাণে বেশি, অনেকগুলো লোক, আমি শুধু একা চাউমিন, আর একজন যে আছে মানে আমার ছেলের বন্ধুর মা, সেও চাউমিন করে নেবে। ওই দুজনে অল্প অল্প করে করে নিলাম, হয়ে যাবে সবার। মিষ্টি টিষ্টি নেওয়া হচ্ছে, হয়ে যাবে। চলো তাহলে এটা নামিয়ে ফেলি। কারণ হচ্ছে মাছের ঝোলটা বসাতে হবে, ঘড়ির কাঁটা ওই বারোটার ঘরে, একটু রেস্টও নিতে হবে। আর হ্যাঁ, পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে বেরিয়ে যাবো। শিয়ালদা থেকেই আমাদের ট্রেন আছে। আর তোমাদের বলেই দিই, আমরা যাচ্ছি হচ্ছে অফবিট দার্জিলিং। অফবিট দার্জিলিং থেকে আবার দার্জিলিংয়েও যাবো। তাহলে চলো। তো বন্ধুরা, অবশেষে আমরা বেরিয়ে পড়েছি, গাড়িতে উঠেও পড়েছি। আর এখন যাচ্ছি হচ্ছে শিয়ালদা স্টেশন। বললামই তোমাদের আগেই বলেছি যে শিয়ালদা থেকে আমাদের ট্রেন আছে, আর যাচ্ছে এখন শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে। আর এই যে আমার কর্তা পাশে বসে আছে, আর ছেলে আছে সামনে। বাবা একটু হাত নাড়াও, ছেলে সামনে রয়েছে। তাহলে চলো ওখানে গিয়ে আবার শিয়ালদা স্টেশনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। শিয়ালদা স্টেশন, আর এই যে আমার বন্ধুরাও চলে এসছে নিশ্চয়ই এতক্ষণে। চলো তাহলে যাই।
দাঁড়া দাঁড়া, একটু দাঁড়িয়ে যা বাবান। চলো চলে এসেছি আমরা এখন। ট্রেন দিয়ে দিয়েছে, এই যে। চলো, আর আমাদের সাথে যারা যাবে তারা এখনো এ পর্যন্ত এসে পৌঁছায়নি। যে ছেলে যাচ্ছে আর ওই যে ওদিকে কর্তা। চলো তাহলে ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো, অবশ্যই করে আমার পাশে থেকো। আজ তাহলে আসি, টাটা।